আমি আমার বক্তব্যটুকু পেশ করছি। নিশ্চয়ই ক্যাপশনে দেখেছেন, স্বার্থযুক্ত নরখাদক মানুষ। আমার দীর্ঘ কেরিয়ারে আমি লক্ষ্য করেছি যে স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ কখনো আসেনি। স্বার্থ যখন ফুরিয়ে যাবে তখন আপনার কাছ থেকে আপনার প্রিয় মানুষটিও আপনাকে ছুঁড়ে ফেলবে কোনো এক নর্দমার গর্তে। তো আমার অ্যাকচুয়ালি কোনো, আমি কাউকে সেভাবে কোনো বন্ধু করি না, কারণ বন্ধু করে আমি দেখেছি তা সবসময় স্বার্থ নিয়ে আমার কাছে আসে। যখন স্বার্থ ফুরিয়ে যায় তখন আমাকে তারা ভুলে যায়, তারা আমার ভালো মন্দ খোঁজও করে না। ঠিক তেমন স্বার্থযুক্ত ব্যক্তিগণ, আমি নাম দিয়েছি এদেরকে নরখাদক, কারণ এরা হচ্ছে নরখাদকের সমতুল্য, মানুষকে খায়। যখন এদের সময় হয় তখন সেই মানুষটিকে আপন করে নেয়, আর যখন তাদের স্বার্থ ফুরিয়ে যায়, দরকার ফুরিয়ে যায়, তখন তাকে ছুঁড়ে ফেলে দেয়। তো এইরকম মানুষদের আপনারাও জীবনে কখনো না কখনো আপনাদের এরকম মানুষদের পাল্লায় পড়েছেন। তাই এই রকম মানুষরা যদি আপনার জীবনে আসে, আপনি সর্বদা কোনো ঝগড়া বিবাদ না করে তাদেরকে একটু উপেক্ষা করে এড়িয়ে চলুন, কারণ এই মানুষরা আজ আপনার সামনে মুখোশধারী রূপে আসবে, এ পরবর্তীকালে এরাই আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। এই মানুষরা কখনোই কোনো মানুষের বা কোনো ব্যক্তির প্রকৃতার্থে ভালো চায় না। প্রকৃতার্থে এরা সব সব সবসময় এরা নিজেদের স্বার্থই খোঁজে। বর্তমান কলিযুগ তো, এই যুগে যা টাকা আছে তার দাম আছে, তার মূল্য আছে, যা টাকা নেই তার কোনো মূল্য নেই। যাই হোক বলছি, স্বার্থযুক্ত ব্যক্তিরা সর্বদাই নরখাদকের সমতুল্য হয়। এর স্বার্থ যখন ফুরিয়ে যায় তখন আপনাকে ছুড়ে দেবে কোনো এক নর্দমার গর্তে। এই সমস্ত ব্যক্তিবর্গের কাছ থেকে দূরে থাকুন, দূরে সরে থাকুন, এদেরকে গুরুত্ব দেবেন না। নিজের মতন চলুন, নিজেকে তৈরি করুন, নিজেকে জানুন, নিজেকে চিনুন, আর সে সমস্ত ব্যক্তিবর্গকে চিনে রাখুন বিপদে আপদের সময়। তাদের কাছ থেকে আপনি যতটা পারেন দূর থাকার চেষ্টা করুন। নরখাদক স্বার্থযুক্ত ব্যক্তিরা কখনো কোনো মানুষের, ইভেন তার পরিবারের কোনো ব্যক্তিবর্গেরও সে ভালো মানুষ হতে পারে না। সে নিজের পিতামাতাকেও স্বার্থর মতন চোখে দেখে। সে স্বার্থ যখন ফুরিয়ে যাবে তখন সে পিতামাতাকেও ছুঁড়ে ফেলে দেবে। আমার কেরিয়ারের, আমার ষোলো বছরের কেরিয়ারে আমি বহুত মানুষকে দেখেছি যে স্বার্থ নিয়েই আসে। স্বার্থ যখন ফুরিয়ে যায় তখন তারা মানুষকে চেনেই না।
তাই এই সমস্ত ব্যক্তিবর্গরা কোনোদিন কোনো মানুষের মনুষ্যত্ব বোধ হতে পারে না, এরা নরখাদকের সমতুল্য।
আমার মূল বিষয়টা আমি উপস্থাপন করে দিই, পরে আপনারা প্রত্যেকে দেখে নেবেন আমি কি বলতে চাইছি। দেখুন, নিজের যোগ্যতা, এটা আমার আজকের টপিকস। সাজানো বাগানে সাজানো বাগানে প্রত্যেকেই বা যে কেউ ফুল লাগাতে পারে, কিন্তু নিজের তৈরি করা বাগানে ফুল লাগানো ভীষণ কষ্টদায়ক। নিজের যোগ্যতায় নিজেকে প্রমাণিত করা, এটা একজন পরিশ্রমী, অধ্যাবসা, একনিষ্ঠতা, লড়াকু ব্যক্তি জানেন তিনি কতটা পরিশ্রম করতে করার মাধ্যম দিয়ে নিজের যোগ্যতাকে প্রমাণ করতে পারেন। তাই সাজানো বাগানে সবাই কিন্তু ফুল লাগাতে পারে। মধ্য দিয়ে বলতে চেয়েছি, আমি দীর্ঘ ষোলো বছর প্র্যাকটিস করছি, তো অনেক ক্লায়েন্ট দেখেছি, দশ হাজারের দশ হাজারের উপরে ক্লায়েন্ট আমি দেখেছি। আমার অভিজ্ঞতা নিরিখে এবং আমার অভিজ্ঞতা, আমার আশেপাশের অঞ্চল, আশেপাশের এলাকা, আশেপাশের লোকজন, সমস্ত জায়গাতেও আমি দেখেছি যে যে কিছু এমন ব্যক্তিত্ব আছে যারা পিতার রাখা ব্যবসা, পিতার রাখা সম্পত্তি দিয়ে সে ওই সাজানো বাগানের মতন ফুল লাগায় বা লাগাচ্ছেন। সে কিন্তু নিজের যোগ্যতায় কিছু করতে পারেন না। পিতা রেখে যাওয়া সম্পত্তি, পিতা রেখে যাওয়া ব্যবসায় হাত দিয়ে সে লালন পালন করে বড় করছে। আমি বলতে চাইছি যে পিতা ছাড়া নিজের যোগ্যতা, নিজের চেষ্টায় আপনি পারবেন নিজেকে প্রমাণিত করতে? পেরেছেন অনেক মানুষ, যেমন বর্তমান সময় মেসি পেরেছেন, যাকে নিয়ে আজ তোলপাড় রাজ্য রাজনীতি। মেসি পেরেছেন নিজের যোগ্যতাকে প্রমাণ করতে। তা যারা পিতার রাখা ব্যবসা, পিতার রাখা সম্পত্তি দিয়ে নিজেকে জাহির করেন আমি এত বড় ব্যবসায়ী, এত বড় টাকার মালিক, তারা বলবো মূর্খামি আর বোকামি ছাড়া কিছুই নয়। কারণ তার নিজ যোগ্যতা সে প্রমাণ করতে পারেনি। এরকম জ্যোতিষ জগতেও কিছু ব্যক্তিত্ব আছে, আমি কলকাতা বেসিস বলবো না, আমার চাঁদপাড়া অঞ্চল ভিত্তিক কয়েকজনকে, এক দুজন আছে আমি দেখেছি, এক দুজন আছে যারা ওই রেখে যাওয়া বিষয়ক থেকে নাম ভাঙিয়ে করে খাচ্ছে, খাক, অসুবিধা নেই, কিন্তু নিজের যোগ্যতায় কিছু করুক, সেটা বুঝবো সে কত বড় জ্যোতিষী। এরকম অনেক হাজারো ব্যবসায়ী, আমি জ্যোতিষ সম্পর্কে যেহেতু আমি অ্যাস্ট্রোলজার, জ্যোতিষ দিয়ে বললাম, তো এরকম অনেকেই আছেন যারা অন্য ব্যবসায় আছেন, বাবার রাখা সম্পত্তি, বাবার রাখা ব্যবসা, সেটাকেই একটুখানি ওই যে সাজানো ফুলের মতন বা গুছিয়ে সে আজ বড় ব্যবসায়ী হয়ে উঠছে। এটা তারা অ্যাকচুয়ালি অলস টাইপের। যারা যেমন সামান্য একজন টোটো টোটো চালক, হ্যাঁ, সে ঋণ ধার করে, একজন ভ্যান চালক ঋণ ধার করে একটা ভ্যান কিনে বা টোটো কিনে সে কিন্তু চালাচ্ছে দিন রাত, সে পরিশ্রম করছে। আর যারা মনে করছে যে তারা বাবার রাখা সম্পত্তি, বাবার রাখা জমিদারি দিয়ে নাম ভাঙিয়ে আমি বড় ব্যবসায়ী, তারা মূর্খ। আমি তারা জানে না পরিশ্রমটা কাকে বলে, তারা জানে না অধ্যবসায় কাকে বলে, তারা জানে না কর্ম করতে করতে ক্লান্ত বোধ হওয়া কাকে বলে, তারা জানে না ভাগ্য কীভাবে তৈরি করতে হয়, তারা জানে না যে একটা বাগান কীভাবে তৈরি করতে হয়। তারা একটা সময়ের পর মুছে যাবে, মানুষের মনে রাখতে পারবে না। কিন্তু ওই সামান্য টোটো চালক যে নিজের যোগ্যতায় বড় হয়েছে, নিজের যোগ্যতায় কিছু করে দেখে দেখাচ্ছে, তার নাম সবাই মনে রাখবে। তাই যারা নিজের যোগ্যতা ছাড়া কিছু করে দেখাতে চেষ্টা করে তারা মুছে যাবে, আর যারা নিজের যোগ্যতায় পরিশ্রম করে বড় হতে পারবে তাদের নাম সবাই মৃত্যুর পরেও মনে রাখবে। তাই বাবার ব্যবসা দিয়ে নাম ভাঙিয়ে বড় হতে যাবেন না, হ্যাঁ, বড় ব্যবসায়ী নিজেকে মনে করবেন না। একটা দিন মানুষ কিন্তু মুছে দেবে হাত থেকে বা মুছে ফেলবে আপনার মন থেকে যে আপনি একজন ব্যবসায়ী। নিজেকে প্রমাণ করুন, নিজেকে যোগ্যতা প্রমাণ করুন, বাবাকে ছাড়া, বাবা বা পৈতৃক সম্পত্তি ছাড়া, তবে তো বুঝবো আপনি একজন যোগ্য অধিকারী। যোগ্যতা তো সহজে তৈরি করা যায় না, কষ্ট করতে হয়, রাত দিন পরিশ্রম করতে হয়, ত্যাগ করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়। যাই হোক, অনেক রাত হয়েছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার।